দর্শক, কিছুক্ষণ আগে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তার মাধ্যমে রাজধানীতে নিরাপত্তা জোরদার করেছে। আপনারা জানেন যে এগারো তারিখ থেকে তেরো তারিখের মধ্যে আওয়ামী লীগের থেকে বিভিন্ন আওয়ামী লীগের পেজ থেকে lockdown এর ঘোষণা দিয়েছে। তার প্রেক্ষিতে রাজধানীতে নিরাপত্তা জোরদার করেছে। আমরা আপনাদের দেখাচ্ছি।
জয় বঙ্গবন্ধু। অবৈধ ট্রাইব্যুনাল মানি না, মানব না, মানি না, মানব না। অবৈধ ট্রাইব্যুনাল। শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে, বাংলাদেশ আসবে, শেখ হাসিনা আসবে। শেখ হাসিনার কিছু হলে চলবে আগুন ঘরে ঘরে, চলবে আগুন ঘরে ঘরে। শেখ হাসিনার কিছু হলে ইউনূস তুই রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়, এই মুহূর্তে বাংলা ছাড়। ইউনূস তুই রাজাকার, ইউনূসের গালে গালে জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে, ইউনূসের গালে গালে। অবৈধ ট্রাইব্যুনাল মানি না, মানব না, মানি না, মানব না। অবৈধ ট্রাইব্যুনাল। শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে, বাংলাদেশ আসবে, শেখ হাসিনা আসবে, শেখ হাসিনা বীরের বেশে আসবে বাংলাদেশে, আসবে ফিরে বাংলাদেশে।
lockdown সমর্থনে রাস্তায় নেমেছে সাধারণ শিক্ষার্থীরা। গোপালগঞ্জের টুঙ্গিপাড়া জিটি সরকারি উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা ক্লাস বর্জন করে শেখ হাসিনার আহ্বানে সাড়া দিয়ে রাস্তা ব্লকেড করেছে।
লগি বইটা হাতে নাও, তেরো তারিখ lockdown সফল করো। রক্ত লাগলে রক্ত দিব, প্রয়োজনে জীবন দিব, তবু এ দেশকে ধ্বংস হতে দিব না ইনশাআল্লাহ। শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এনসিপির কার্যালয়ের সামনে যে ককটেল ফুটিয়েছে তাকে অ্যারেস্ট করা হয়েছে, অ্যারেস্ট করা হয়েছে ছাত্রলীগ হিসাব করে। এখন জানা গেছে যে সে শিবিরের কর্মী। তো শিবিরের কর্মী তার কেন এনসিপির ওইখানে? তাহলে এতদিন যে এনসিপির ঘরের সামনে যে এত ককটেল ফুটেছে, আমি কি ধরে নিব এই কাজটা শিবিরই করেছে? ঘটনাগুলো ঘটাচ্ছে, এটা রাষ্ট্রের জন্য কোনো ভালো ফল নিয়ে আসতে পারে না। রাষ্ট্রের জন্য ভালো ফল নিয়ে আসতে পারে না বলেই রাষ্ট্রের সরকারের ঘাড়ে উঠে যারা খবরদারি করছে তারাই কিন্তু ককটেল ফুটাইতে গিয়ে ধরা পড়ছে। আমি আবারও বলছি এই কথাটা, তারাই কিন্তু আবার বড় বড় কথা বলছে, তারাই পিআর চাচ্ছে, তারাই আপনার গণভোট চাচ্ছে।